হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি গ্লিচ খাওয়া ভিডিও, যে ভিডিওতে আমি একটা মারাত্মক লেভেলে গ্লিচ খেয়েছি অ্যান্ড ফুল ম্যাচে। দেখো এখানে কিন্তু লুট আছে, বাট লুট দেখাচ্ছে না। মেডিকেট আছে ভাই, লুট আছে, লুট দেখাচ্ছে না। এটা কোন অদ্ভুত না? আমি ফার্স্টে বুঝি না বিষয়টা, এমনকি এমন কেন হয়েছে। প্রথমে ভেবেছিলাম আমার নেট প্রবলেম, তারপরে দেখি না তো ভাই সব কিছু ঠিক আছে। তারপরে দেখি ভাই একটা গ্লিচ খেয়ে গেছে। সো then তোমরা ফুল ম্যাচটা দেখো এবং ম্যাচের লাস্টে কিন্তু মজা পাবো তোমরা, একটা বিনোদন আছে ম্যাচের লাস্টে। সো কেউ ভিডিওটা মিস করো না। এখানে আমার টিমমেটরা এক জায়গার মধ্যে ফাইট করেছে আর আমি এখানে একলা। What a combination, Ha Ha. So যাই হোক, আজকে দেখা যাক কী হয়। যে দাঁড়াও, সামনে কিন্তু এই জায়গার মধ্যে সাধারণত লুট দেয়, আমরা সবাই জানি। যারা যারা পোর্ট্রি ম্যাপে খেলেছো তারা সবাই জানো যে এই জায়গার মধ্যে লুট দেয়। সো দেখো, এই দেখো লুট কিন্তু আছে, লুট আছে বাট দেখাচ্ছে না। এক্সএমএট এমো, এই যে কিংফিশার, ভাই লুট আছে কিন্তু লুট নিতে পারছি না ভাই, এটা কেমন কথা? এটা কোনো কথা হলো? ওকে দেখো এখানেও লুট আছে প্রত্যেকটা জায়গার মধ্যে। এই যে এখানে সুপার মেডিকেট আছে, আমি নিচ্ছি এবং সেগুলো আমার ব্যাকপ্যাকে জমা হচ্ছে, বাট দেখাচ্ছে না। ওয়াই ভাই, এটা কেন? ওকে দেন আমরা একটু গাড়ি নিয়ে আর্সেনাল লুট করতে যাবো এখন। দেখি আর্সেনাল লোকেশন দিয়ে দিলাম, এখন আর্সেনালটা লুট করে আসবো। আগে বক্সটা লুট করি। দেখো ভাই বক্সটাকে নিলাম, ভাই বক্সের কিছু পড়ছে না ভাই, এটা কোনো কথা? সারা ম্যাচের একটা লুটও মনে হয় আমি দেখতে পাবো না আজকে। হ্যাঁ, সো এখানে আপডেট চিপ দেখাচ্ছে, আপডেট চিপ আছে, দেখো একটা জিনিসও দেখাচ্ছে না ভাই, এভাবে কি কি খেলা যায়? এমটেনটা ম্যাক্স করে নিলাম ভাই, এটা কোনো কথা? দেন আমাদের টিমমেট দেখা যায় মরে গেছে 4 নাম্বার। ওকে আমি রিমোটটা দিয়ে আসি। ভাই আমার গাড়ি কী হলো? তাহলে গাড়ি লাগবে না, পা আছে কোনদিনের জন্য, এই দুই পায়ে আমরা জয় করবো পৃথিবী। কিন্তু এ কি ভাই, 4 নাম্বারকে ডাউনলোড করেছে, মানে সরি 4 নাম্বারকে আপলোড করেছে 3 নাম্বার, তার সাথে সাথে 3 নাম্বারে Joy Bangla. Wow, that's great. Okay সমস্যা নাই ভাই, আমি আপলোড করে দেবো। এনিমি ডাউনলোড করেছে আমার টিমমেটকে, আমি আপলোড করে দেবো আমার টিমমেটকে, নো প্রবলেম ব্রো। দেন দেখা যাক। সো 3 নাম্বার মনে হচ্ছে আমার এখানে নামবে। ড্রপের সামনে মেবি ড্রপটা লুট করবে। ওকে নো প্রবলেম, আমরাও যাই একটু ওকে ড্রপ লুটে হেল্প করি, because দুইজন থাকলে ড্রপ লুটে একটু তাড়াতাড়ি হবে। আমি ড্রপ লুটে কিছু নিব না ভাইয়া। ও ভাই প্যারাশুট কোথায় গেল? নিচে নেমে গেছে। ওকে দেন এমনি তো ড্রপে লুট দেখায় না আমাদের, মানে ড্রপের ভেতরে লুট থাকে, বাট আমার ভাই যে অবস্থা হয়েছে, যে একটা গ্লিচ খাইলাম আমি এই ম্যাচটার মধ্যে, আমার তো কিছুই দেখাচ্ছে না। আচ্ছা গান দিচ্ছে, ওকে that good. ও ভাই তোমরা আমার যে ক্যারেক্টার কম্বিনেশনটা দেখছো এটা কিন্তু স্নাইপারের ক্যারেক্টার কম্বিনেশন। মানে আমি এই ম্যাচটার মধ্যে স্নাইপার চালাতে আসছিলাম, দেন আর্সেনাল নেমেছি, বাট আর্সেনাল স্নাইপার পাইনি, কিন্তু একটা গ্লিচ পেয়ে গেছি। সো then যাই হোক, ভিডিও একটু কেটে দিলাম। সামনে থেকে দেখো এবার, এখানে আমার মানে ফুল ম্যাচটা পুরো বোরিং গেছে ভাই, কোনো এনিমি নেই, কোনো ফাইট নেই, বাট ম্যাচের লাস্ট সরি মানে ভিডিওর লাস্টে মজা আছে, এটাই আমি বলে রাখলাম, তোমরা ভিডিও লাস্টে মজা পাবা, দেখতে থাকো। এখানে আমাদের দুজন টিমমেট জয় বাংলা। দেন আমি একটু ওদেরকে রিভাইভ দিয়ে নামিয়ে দেবো, because আমার কাছে 1300 টোকেন আছে আর রিভাইভ দিতে 1200 লাগবে, বাট 400 টোকেন রিভাইভ দিয়ে দিয়েছি ভাই, টোকেন আমারও লাগে। হ্যাঁ, তো যাই হোক, আমার টিমমেটরা সবাই রিভাইভ পেয়ে এখানেই নামছে। ওকে, ভালো কথা, that's good. But আমি জানি ভাই তোমাদের ভিডিওটা বোরিং লাগছে, because আমি কোনো ফাইটিং দেখিনি, সো আমি ভিডিওটা একটু কেটে এগিয়ে নিলাম। এই জায়গার মধ্যে দেখবে তোমরা, এখানেই কিন্তু বিনোদন আছে, তোমরা মজা পাবে, বিনোদন পাবে ভাই। একটা মানুষের ওপর কীভাবে মানে একটা প্লেয়ারের উপর কীভাবে অত্যাচার চলতে পারে সেটা তোমরা দেখবে এখন। এখানে কিন্তু আমি একা, আমার সব টিমমেটরা অন্য জায়গায় আর আমি এখানে একা। সো then দেখবা তোমরা যে আমার উপর কীভাবে একটা অত্যাচার চলে, সো কী একটা অত্যাচারের শিকার হলো, দেখতে থাকো তোমরা। ভাই এখনও লুট দেখাচ্ছে না, দেখছো এখনও লুট শো করছে না, মানে শো করছে, আমি নিতে পারবো বাট দেখতে পারবো না, এটা কোনো কথা ভাই? সারাটা ম্যাচ আমাকে এইভাবে কাটাতে হচ্ছে। দেন তোমরা এখন দেখবে, সামনে থেকে একটা গাড়ি আসছে। ওকে, তো গাড়িটা আমার বাঁদিকে গেল না ভাই, দুইটা গাড়ি, একটা এনিমি নেমেছে। ওকে, আমি এখানে গ্লুয়াল দিয়ে ব্লক করে দিলাম, একটা মেডিকেট করে নেবো, মেশিনটা বসিয়ে দিই, কামিয়ে দেবে। দেন মেশিনটা বসিয়ে দিলাম, ওপি লেভেলের ডাউন। দেন সমস্যা ওকে কনফার্ম দিয়ে দিই। আরে ভাই আরেকটা এসে পড়েছে। ও ভাই ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড, এ দেখো ভাই কি অত্যাচার ভাই, ফুল স্কোয়াড রাশ দিয়েছে ভাই। এখানে আমি বাঁচার সর্বোচ্চ চেষ্টা করেছি বাট কোনো লাভ হয়নি। তোমরা দেখো এখানে আমি গাড়ি নিয়েছি বাট আমার কাছে মিশন নেই, আর ভাগ্যটা এমন গাড়িটা এখানে আটকে গেছে।
অ্যান্ড আমি শেষ। মানে ফুল স্কোয়াড কি একটা অত্যাচার করলো আমার উপর। এখন দেখো আমার টিমমেটের কাছেও কিন্তু লুট দেখাচ্ছে না, এখানে গান আছে বাট লুট দেখাচ্ছে না। এই যে ওর কাছে জাস্ট বিজনটা দেখাচ্ছে। তারপর MP5 আর SPD আছে ওর কাছে, কি P90 UMP নিচে, এখন UMPটা দেখাচ্ছে বাট ওটা দেখাচ্ছে না। পুরো ম্যাচে একটা গ্লিচ, কি আর বলবো এই গ্লিচের কথা। সো গাইস ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি, বাই বাই গাইস।